Specialeffects.
নমস্কার বন্ধুরা, আমি Saptadweepa চলে এসেছি আপনাদের সাথে স্পেশাল এফেক্টসে। আচ্ছা, ভাবছিলাম অনেকদিন তো আপনাদেরকে রহস্যের গল্প শোনানো হয়নি, তাই জন্য আজকে, হ্যাঁ আজকে আপনাদের জন্য একটা ছোট্ট খাট্টর মধ্যে জমজমাট রহস্যের গল্প নিয়ে চলে এসেছি। আমাদের আজকের গল্প হরবিলাসের মৃত্যু রহস্য, লিখেছেন বনফুল। বনফুল অর্থাৎ কিনা বলাই চাঁদ মুখোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশে জুলাই এইটিন নাইনটি নাইনে এবং তার মৃত্যু ঘটেছিল ninth February nineteen seventy nine. Balai Chand Mukhopadhyay কিন্তু বাংলা সাহিত্যের সম্ভারে অনেক উপন্যাস, ছোট গল্প এবং যাত্রা দান করে গেছেন, যদিও তার ছোট গল্পের জন্যই তিনি বেশি বিখ্যাত। তো আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের নিবেদন, হরবিলাসের মৃত্যু রহস্য।
হরবিলাসের মৃত্যু হয়েছে। এ মৃত্যু সুখের না দুঃখের তা আপনারাই বিচার করবেন। আইনত যিনি ললিতার স্বামী ছিলেন তিনি ছিলেন একটি মানুষরূপী দানব। তার কবল থেকে ললিতাকে রক্ষা করে হরবিলাস সৎসাহসেরই পরিচয় দিয়েছেন। আজীবন তাকে ভয়ে ভয়ে এক ঘরে হয়ে থাকতে হয়েছে, কিন্তু তার কাজটি যে এক অসাধারণ সৎ কাজ তাতে কোনো সন্দেহ নেই। সমাজ সংস্কারের জন্য হরবিলাসের মতো এরকম সাহসী লোকেরই প্রয়োজন। এমন লোকের মৃত্যু অত্যন্তই দুঃখের। হরবিলাসের একমাত্র বন্ধু সিদ্ধেশ্বর কিন্তু এসব নিয়ে মাথা ঘামাচ্ছিল না।
সে কেবল ভাবছিল হরবিলাসের মৃত্যুর কারণ কি। লোকটা কাল রাত্রি দশটা অবধি সুস্থ ছিল, খোশ মেজাজে কত রকম গল্প করল, তাহলে হঠাৎ কয়েক ঘন্টার মধ্যে কি হলো? মৃত্যুর কোনো লক্ষণই তো সে তার মধ্যে লক্ষ্য করেনি। ব্যাপারখানা বেশ একটু রহস্যময় বলে মনে হলো। বিশেষত হরবিলাসের একটা কথা মনে হওয়াতে সিদ্ধেশ্বরের ধারণা হলো যে এই মৃত্যু স্বাভাবিক নয়। হরবিলাস কথা প্রসঙ্গে তাকে একদিন বলেছিলেন,
ললিতাকে নিয়ে যখন এখানে চলে আসি তার কিছুদিন পর বকেশ্বরবাবু আমাকে একটা চিঠি লিখেছেন। কি লিখেছিলেন যেন? লিখেছিলেন, এর প্রতিশোধ আমি নেবই, জীবন দিয়ে আপনাকে এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, দূরে পালিয়ে গিয়ে নিস্তার পাবেন না। আদালতে নালিশ করে ললিতাকে আপনার কাছ থেকে ছিনিয়ে আনতে পারি, কিন্তু ওর মুখদর্শন করার ইচ্ছা নেই। ওকেও আমি শাস্তি দেব, দেখে নেবেন।
হরবিলাসের ম্লান হাসিটা সিদ্ধেশ্বরের চোখের উপর ভেসে উঠল, ভীত ম্লান হাসি। হঠাৎ করে তার মনে পড়ে গেল যে ললিতার মৃত্যুটাও ঠিক স্বাভাবিকভাবে হয়নি। কে একজন অপরিচিত সন্ন্যাসী এসে কি একটা প্রসাদ তাকে নিজের হাতে খাইয়ে দিয়েছিল। সেই দিনই কলেরায় মৃত্যু হয় ললিতার। সত্যি কি তার কলেরা হয়েছিল? সেই সন্ন্যাসী যে বক্রেশ্বরের চর নয় তাই বা কে নিশ্চিত হয়ে বলতে পারে? হয়তো প্রসাদের মধ্যেই বিষ ছিল। বন্ধুর মৃত্যু সংবাদে সিদ্ধেশ্বর শোকাহত হয়েছিল। এই সব কথা চিন্তা করে সে একটু উত্তেজিত হলো। তার মনে হলো ললিতার মৃত্যু সম্বন্ধে কোনো তদন্ত করার কথা কারোর মনে আসেনি, কিন্তু হরবিলাসের মৃত্যুতে যখন তার মনে খটকা লেগেছে তখন তদন্ত না করে সে ছাড়বেই না। হরবিলাসের আত্মীয় স্বজন কেউ নেই, তাকেই সব করতে হবে। উত্তেজনা ভরে সে উঠে দাঁড়ালো।
হরবিলাসের মৃত্যু সংবাদ নিয়ে এসেছিল যে চাকরটা, তাকে বলল,
তুই যা, আমি আসছি এক্ষুনি। বাড়িতে আর কোনো লোক যেন না ঢোকে, বুঝলি?
বৃত্ত সম্মতিসূচক মাথা নেড়ে চলে গেল।
একটু পরে সিদ্ধেশ্বর বেরিয়ে পড়ল। প্রথমেই গেল থানায়। পোস্টমর্টম রিপোর্টে বিশেষ কিছু পাওয়া যায়নি। ডাক্তার বলছেন হৃদযন্ত্র বিকল হয়ে হরবিলাস মারা গেছেন। হরবিলাসের হৃদযন্ত্র দুর্বল ছিল, তা আরেকজন ডাক্তারও বলেছিল। এই নিয়ে হরবিলাসেরও খুঁতখুতানিরও শেষ ছিল না। সামান্য একটু কিছু হলেই তার বুক ধড়ফড় করত। কিন্তু এতদিন তো ওই হৃদযন্ত্র নিয়েই তিনি বেশ বেঁচে ছিলেন, হঠাৎ এমন কি হলো? থানার দারোগা হরবিলাসের মৃত্যুতে সন্দেহজনক কোনো কিছুই আবিষ্কার করতে পারেননি। সিদ্ধেশ্বর কিন্তু নিঃসন্দেহ হতে পারল না। সে বাড়ির চাকরটাকে প্রশ্ন করতে লাগলো,
তুই প্রথমে কি করে টের পেলি যে বাবু মারা গেছেন?
বাবু রোজ ভোরে ওঠেন, কিন্তু সেদিন যখন বেলা দশটা বেজে গেলেও উঠলেন না, ডাকাডাকি করেও সাড়া পেলাম না, তখন জানলার সেই ফোকরটা দিয়ে উঁকি মেরে দেখলাম।
ও,
ছোকরাটার ইতিহাস সিদ্ধেশ্বরের মনে পড়ে গেল। হরবিলাসের দেশ থেকে একজন দূর সম্পর্কের আত্মীয় এসেছিলেন। হরবিলাস তাকে ভালো করে চিনতে পারেননি, কিন্তু তিনি যখন আত্মীয় বলে পরিচয় দিলেন তখন তাকে বাড়িতে স্থান দিতে হলো। ভদ্রলোক নাকি ব্যবসা সংক্রান্ত কোনো একটা কারণে এ অঞ্চলে এসেছিলেন। হরবিলাসের বাড়িতে দিন সাতেক ছিলেন। এই সময় তিনি নাকি লক্ষ্য করেন ঘুমের ঘোরে হরবিলাস নাকি গো গো করে শব্দ করেন, মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে। হরবিলাস ব্যাপারটা ততটা গ্রাহ্য করেননি। ভদ্রলোক কিন্তু এতে খুব চিন্তিত হয়ে পড়লেন। শেষ পর্যন্ত তিনি একজন ডাক্তারই ডেকে আনলেন। তিনি এসে যা বলেছিলেন তা সিদ্ধেশ্বরের এখনও মনে আছে। একজন অপরিচিত ব্যক্তিকে সঙ্গে করে এনে তিনি বলেছিলেন,
সৌভাগ্যক্রমে ডক্টর ঘোষের সঙ্গে দেখা হয়ে গেল ওখানে। ইনি পশ্চিমে প্র্যাকটিস করেন, এখানে একজন মারোয়ারি রোগীর কল্পে এসেছেন। আমার সঙ্গে আলাপ ছিল, তাই একে ডেকে নিয়ে এলাম। তুমি একবার বুকটা দেখাও তো একে। রাতে ঘুমের ঘোরে যেরকম করো ভয় হয়।
ডাক্তার ঘোষ হরবিলাসের বুক পরীক্ষা করে বললেন,
আপনার হার্ট খারাপ, তাই শ্বাসকষ্ট হয়।
হরবিলাস বলল,
আমি তো তেমন টের পাই না।
আর কিছুদিন পরে টের পাবেন।
কি করবো তাহলে?
মাথার কাছে জানলাটা খুলে শোবেন, সাফ হাওয়া দরকার।
ও বাবা, আমি ভীতু মানুষ, তা পারবো না মশাই।
পুরো জানলা খুলতে না পারেন, ছোট একটা ফোকর করিয়ে নিন জানলায়, বাইরের অক্সিজেন ঢুকতে পারলেই হলো।
হরবিলাস চুপ করে রইল। আত্মীয়টি বললেন,
আচ্ছা, সে আমি করিয়ে দিয়ে যাবো।
হরবিলাসের মাথায় শিওরের গোল ছিদ্রটি তিনিই করে দিয়ে গিয়েছিলেন। পরদিন নিজে গিয়ে মিস্ত্রি ডেকে এনে ছিদ্র করে তবেই অন্য কাজ করেন। তারপর তিনি বেশি দিন ছিলেনও না। সিদ্ধেশ্বর ভুরু কুঁচকে ভাবতে লাগল, ওই ছিদ্রপথেই মৃত্যু আসেনি তো? কিন্তু কিভাবে?
আচ্ছা, হরবিলাসের সে আত্মীয়টা চলে যাওয়ার পর কেউ কি এসেছিল?
আজ্ঞে না, কিন্তু সেদিন একজন পাঞ্জাবি জ্যোতিষী এসেছিল
পাঞ্জাবি জ্যোতিষী? কবে?
দিন পনেরো আগে।
কি বলল সে?
তা তো জানি না বাবু, কিন্তু অনেকক্ষণ ছিল।
সিদ্ধেশ্বর ভুরু কুঁচকে বসে রইল। হরবিলাসের মৃত্যুর সঙ্গে এর কোনো সম্বন্ধ আছে বলে তার মনে হলো না। মৃত্যুর ছয় মাস আগে হরবিলাস একটি উইল করিয়েছিলেন। উইলে ছিল যে তার মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তি বিক্রি করে বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে। ললিতা বৃত্তি নাম দিয়ে বিদ্যালয় নারী শিক্ষাবৃত্তি লাভের জন্য উক্ত টাকার সুদ থেকে একটি বৃত্তির ব্যবস্থা করবে। তার মৃত্যুর পর সিদ্ধেশ্বর যদি জীবিত থাকেন তাহলে সিদ্ধেশ্বরই তার বিষয় প্রভৃতির বিক্রির ভার নেবে। সিদ্ধেশ্বর যদি জীবিত না থাকে গভর্নমেন্টের উপর এই ভার অর্পিত হবে। বিষয় সম্পত্তি বিক্রির জন্য সিদ্ধেশ্বর হরবিলাসের খাতাপত্র দেখেছিলেন। সহসা কতকগুলি ডায়েরি তার হাতে পড়ল। হরবিলাস যে এমন নিয়মিতভাবে ডায়েরি লিখতেন তা সিদ্ধেশ্বরের জানা ছিল না। মৃত্যুর পূর্বদিন পর্যন্ত হরবিলাস ডায়েরি লিখে গিয়েছেন। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় সিদ্ধেশ্বরের দৃষ্টি আটকে গেল। এক জায়গায় লেখা আছে,
আজ একজন পাঞ্জাবি জ্যোতিষী এসেছিল। সে আমার হাতের রেখা বিচার করে একটি অদ্ভুত কথা বলল। খানিকক্ষণ আমার হাতের দিকে তাকিয়ে থেকে আমাকে প্রশ্ন করলো।
আপনাকে যদি একটা কথা জিজ্ঞাসা করি, আপনি রাগ করবেন না তো?
বললাম, না, রাগ করবো কেন, কি জানতে চান বলুন? সে বলল,
আচ্ছা, আপনি কি কখনো পরস্ত্রী হরণ করিয়াছিলেন?
আমি প্রথমটা অবাক হয়ে গেলাম, তারপর মনে হলো এ খবর কারোর থেকে সংগ্রহ করা অসম্ভব নয়। বললাম, ধরুন যদি করেই থাকি।
তাহলে একটি বিষয় আপনাকে সাবধান করে দিচ্ছি, সর্পাঘাতে আপনার মৃত্যু হবে। এমন স্থানে কখনো যাবেন না যেখানে সাপ থাকতে পারে।
এই কথাগুলো বলে জ্যোতিষী চলে গেল। বড়ই অদ্ভুত বলে মনে হলো। যদি ধরেই নেওয়া যায় যে ললিতার ব্যাপারটা সে আমার হাতের রেখা দেখে নির্ণয় করেছে, তাহলে তার দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি তুচ্ছ করবার মতো নয়। সাবধানেই আছি। বাড়ি থেকে পারতপক্ষে কখনো বের হই না, নিজের ঘরটিতে বসে থাকি। কাল কিছু কার্বলিক অ্যাসিড আনবো। শুনেছি ঘরের চারিদিকে কার্বলিক লোশন ছেটালেই সাপ আসে না।
সিদ্ধেশ্বর ডায়েরির পাতার দিকে চেয়ে চুপ করে বসে রইল। হরবিলাস যে কিছুদিন আগে কার্বলিক অ্যাসিড আনিয়ে ঘরের চারিদিকে ছড়ানোর ব্যবস্থা করেছিল তা সিদ্ধেশ্বর জানত। সহসা তার এ খেয়ালও হলো যে তাকে যেন জিজ্ঞাসাও করেছিল, কিন্তু কোনো উত্তর আসেনি। হরবিলাস একটু হেসেছিল মাত্র। সিদ্ধেশ্বর ভাবতে লাগল, জানলার ওই ছিদ্রপথে সত্যিই কি সাপ ঢুকেছিল? সর্পাঘাতে যদি তার মৃত্যু হতো তাহলে পোস্টমর্টমের সময় কি তা ধরা পড়তো না? সিদ্ধেশ্বর ডায়েরি বন্ধ করে উঠে পড়ল। যিনি পোস্টমর্টম করিয়েছিলেন সোজা তার কাছে চলে গেল।
আচ্ছা ডাক্তারবাবু, হরবিলাসের যদি সর্পাঘাতে মৃত্যু হতো, আগেই সেটা নিশ্চয়ই বুঝতে পারতেন আপনি, না? তা পারতাম বই কি। হঠাৎ এ কথা মনে হচ্ছে কেন এতদিন পরে? না, এমনি।
সিদ্ধেশ্বর ব্যাপারটা ডাক্তারবাবুর কাছে ভাঙল না।
হার্ট ফেল করে মারা গিয়েছিলেন ভদ্রলোক, এতে কোনো সন্দেহ নেই। আর উনি এখন মাথা ঘামিয়ে লাভই বা কি? হুম, তা বটে।
একটু অপ্রস্তুত হাসি হেসে সিদ্ধেশ্বর চলে আসলো, কিন্তু তার মনে একটা খটকা লেগেই রইল।
মাসখানেক পরে হরবিলাসের বসত বাড়িটি বিক্রি করবার জন্যে সিদ্ধেশ্বর তার চৌহদ্দিটি মাপছিল। সেই সময় একটি জিনিস তার দৃষ্টি আকর্ষণ করল। জিনিসটি কিছুই নয়, একটি বড় কার্ডবোর্ডের বাক্স। হরবিলাস যে ঘরে শুতো সেই ঘরের পাশেই একটি ঝোপের মধ্যে বাক্সটি পড়েছিল। তবে বাক্সর উপরে একটা নম্বর আর একটা দোকানের ঠিকানা লেখা রয়েছে। রোদে জলে অস্পষ্ট হয়ে গিয়েছে বটে, কিন্তু পড়া যায়। কি মনে করে সিদ্ধেশ্বর বাক্সটা তুলে নিল। কি ছিল এই বাক্সে? নানারূপ আন্দাজ করতে করতে অবশেষে তার মনে হলো, বাক্সের গায়ে যে ঠিকানাটা লেখা আছে, বাক্সটি সেই ঠিকানায় পাঠিয়ে দিয়ে যদি লেখা যায় যে এই বাক্সে যাহা ছিল ঠিক এমনি একটি জিনিস বিপি করিয়ে আমার নামে পাঠিয়ে দিন, তাহলে কি হয়? হয়তো কিছুই হবে না, কিংবা হয়তো একটা গেঞ্জি কিংবা কয়েক জোড়া মোজা কিংবা ওই জাতীয় কিছু একটা এসে পড়তে পারে। দেখাই যাক না কি হয়। সিদ্ধেশ্বর বাক্সটি প্যাক করে এবং উপরন্ত মর্মে একটি পত্র তার মধ্যে দিয়ে পাঠিয়ে দিল। কেবল কৌতূহলের বশবর্তী হয়েই যে সে এই কাজ করল তা নয়, কেমন যেন নিগূঢ়ভাবে তার মনে হচ্ছিল এই বাক্সটির সঙ্গে হরবিলাসের মৃত্যুর সংস্পর্শ আছে। দিন দশেক পরে সিদ্ধেশ্বর হরবিলাসের বাড়িতে জিনিসপত্রের একটা ফর্দ করছিল। সসম্মুখের দেওয়ালে টাঙানো ছিল ললিতার একখানা ছবি। পিয়ন এসে প্রবেশ করল।
আপনার নামে একটা ভিপি আছে বাবু। ভিপি? কত টাকার? দশ টাকা পনেরো আনার।
সিদ্ধেশ্বর সবিস্ময়ে দেখল সেই দোকান থেকেই ভিপি এসেছে। ভিপি ছেড়ে দিয়ে পিয়ন চলে যাবার পর সহাস্যে স্বাগতোক্তি করল।
দেখা যাক কে এসেছে।
অবিকল সেই রকম কার্ডবোর্ডের বাক্স। বাক্স খুলে কিন্তু সিদ্ধেশ্বর লাফিয়ে উঠল। বাক্সর ভিতরে একটা সাপ রয়েছে। কয়েক মুহূর্ত আতঙ্কিত দৃষ্টিতে চেয়ে থেকে ঘরের কোণে যে লাঠিটি ছিল সেই লাঠিটা এনে দূর থেকে স্পর্শ করল। সাপ নড়ল না।
তখন সাহস করে খোঁচা দিল একটা। খোঁচা দিতেই সাপটা এঁকে বেঁকে বেরিয়ে পড়ল। সাপটা যে রবারের এবং স্প্রিংয়ের কারসাজি তা বুঝতে সিদ্ধেশ্বরের কষ্ট হয়নি। তবুও সে সাপটার দিকে সভয়ে তাকিয়ে রইল। অবিকল একটা গোখরো সাপের মতো দেখতে। নিমেষের মধ্যে হরবিলাসের মৃত্যু রহস্যটা তার কাছে পরিষ্কার হয়ে গেল। হরবিলাসের সেই আত্মীয়, সেই ডাক্তার, সেই জ্যোতিষী সকলেই বকেশ্বরের লোক। সহসা একটি শব্দে সিদ্ধেশ্বর চমকে উঠল। ঘাড় ফিরিয়ে দেখল ললিতার ছবিখানা মেঝেতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে।
এতক্ষণ শুনলেন আমাদের আজকের গল্প বলাই চাঁদ মুখোপাধ্যায় রচিত হরবিলাসের মৃত্যু রহস্য। আমাদের আজকের গল্প পাঠে ছিল Ashaqul. গল্পে সিদ্ধেশ্বর, পাঞ্জাবি জ্যোতিষ, ডাক্তার এবং পিয়নের ভূমিকায় Ratul, হরবিলাস এবং হরবিলাসের আত্মীয়র ভূমিকায় Raju, গল্পে চাকরের ভূমিকায় Ashaqul, গল্পের সূত্রধার আমি Saptadweepa, গল্পের Sound Design করেছেন Ratul Basak, গল্পের ভিজুয়াল এডিটস করেছি আমি Saptadweepa মুখার্জি। গল্পটা কেমন লাগলো প্লিজ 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 comment করে জানাও, আর ভালো লেগে থাকলে লাইক করুন ভিডিওটা, শেয়ার করুন ভিডিওটা, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। আর এখন এখন আমি বিদায় নিচ্ছি। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, ভালো রাখুন, আর কালী পুজো আসছে, ভালোভাবে বাজি ফাটাবেন আর ভালোভাবে কাটাবেন, কিন্তু মাস্কটা পরতে ভুলবেন না যেন। বিদায়।